জঙ্গলমহলে এবার ধামসা মাদল বাজিয়ে নির্বাচনী প্রচার বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারের। শনিবার বছর শেষের দিনটিতে সারেঙ্গার পিরলগাড়ি গ্রামে নির্বাচনী প্রচার কর্মসূচিতে অংশ নেন তিনি। পরে বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার বলেন,
শ্যামসুন্দরপুর অঞ্চলের পিরলগাড়ি গ্রামে আদিবাসী ভাই বোনেরা অদ্ভুত অসাধারণভাবে স্বাগত জানালেন। সেখানে ধামসা মাদল নিয়ে ছেলেরা একেবারে নাচ করছে, মহিলারাও ঠিক একইভাবে নৃত্য করে স্বাগত জানালেন। আর ওখানে তাদের সঙ্গে ওই ধামসা মাদল বাজিয়ে খুব অত্যন্ত আনন্দ অনুভব করলাম এবং তাদের সকলের সঙ্গে একাত্ম হয়ে উঠতে পেরেছি।
Bureau report, Dakshin Bankura Darpan, Pirolgari.